বিএনপি মহাসচিব মির্জা ফখরুল islam alamgir বলেছেন, কারো উপর নির্ভর করে আপনারা গণতন্ত্র আনতে পারবেন না। নিজের পায়ের উপর নির্ভর করতে হবে, নিজের শক্তির উপর নির্ভর করতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। অমুক করে দেবে তমুক করে দেবে না, আমাদের নিজের শক্তিকেই আন্দোলনের মধ্য দিয়ে চাপ সৃষ্টি করে জনগণকে সঙ্গে নিয়ে এই সরকারকে বাধ্য করতে হবে যে একটা সত্যিকার অর্থে নিরপেক্ষ নির্বাচন দেওয়া হবে। মির্জা ফখরুল ইসলাম বলেন, রাজনীতি শুধু বিএনপির জন্য নয়, আজ গোটা দেশ ভয়াবহ বিপদের সম্মুখীন। একাত্তর সালে যুদ্ধ করেছিলাম একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য, যেন আমরা ভোট দিতে পারি, ভোট দিয়ে যেন জনপ্রতিনিধি নির্বাচন করতে পারি, যেন আমরা ন্যায় বিচার পাই, দুবেলা দুমুঠো ভাত খেতে পারি, আমাদের ছেলে মেয়েরা যেন ভালো শিক্ষা পায়, এমন একটা দেশের জন্য যুদ্ধ করেছিলাম সেই সময়। আজ দুঃখের সঙ্গে বলতে হয়, সেই রাষ্ট্র ব্যবস্থা আমরা কায়েম করতে পারিনি। মির্জা ফখরুল বলেন, আজ যারা ক্ষমতায় বসে আছেন তারা ফ্যাসিবাদী কায়দায় একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। উনিশশো পঁচাত্তর সালে বাকশাল প্রতিষ্ঠা করেছিল একদলীয় শাসন, এখন আবার একদলীয় শাসন প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম যে কাজটা করেছে, নির্বাচন ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। নির্বাচন থাকলেই না বিরোধী দল ক্ষমতায় আসবে বা অন্য কোনো রাজনৈতিক দলগুলো আসবে, তাই নির্বাচন ব্যবস্থাই থাকবে না। তিনি বলেন, বিরোধী দল করে বলেই ষাট লাখ মানুষ আসামি, বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে এখন আসামি। তাদের অপরাধ তারা বিরোধী দল, তারা কেন গণতন্ত্রের কথা বলে প্রতিবাদ করে সুষ্ঠু নির্বাচন চায়? এটাই তাদের অপরাধ। রাষ্ট্রযন্ত্র পুলিশকে ব্যবহার করে ভোট চুরি করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা এমপি হতে চায়। বিএনপি মহাসচিব আরও বলেন, আওয়ামী লীগ তো আর রাজনৈতিক দল নাই, এরা সম্পূর্ণ দেউলিয়া হয়ে গেছে। আওয়ামী লীগ কোনো সংগঠন না, শক্তিশালীও না। এখন আওয়ামী লীগ রাষ্ট্রযন্ত্র দিয়ে দল চালায়, সরকার চালায়। এখন আর এরা আওয়ামী লীগ নাই, এখন এরা পুলিশ লীগ হয়ে গেছে। চুরি ছাড়া এদের কোনো কাজ নেই, সবখানে চুরি। ওই যে স্কুলে শিক্ষক বা পিয়ন নিয়োগ দেবে, হাসপাতালের কর্মচারী নিয়োগ দেবে, যেখানে যত নিয়োগ আছে ওদের টাকা লাগবেই। ব্যবসা বাণিজ্য করবে সেখানেও টাকা লাগবে, চুরি ছাড়া কিছু নেই। চুরি করতে তারা দেশটাকে ফোকলা করে দিয়েছে। তিনি বলেন, অর্থনীতি শেষ, ব্যাংকগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার ইম্পোর্ট ভালো হচ্ছে না, এক্সপোর্টও বাড়ছে না, অর্থনীতি ধসের দিকে যাচ্ছে। অর্থনীতিবিদরা বারবার করে বলছেন, এখনও থামেন, মেগা প্রজেক্ট দিয়ে মেগা দুর্নীতি বন্ধ করেন, তা না হলে দেশটা আর টিকবে না। যেই দেশে কোনো জবাবদিহিতা থাকে না, সেই দেশে কি কখনো গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা যায়? মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করা যায়?